আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন, আমি রাত্রে রুটি বানিয়ে রেখে দিয়েছিলাম, এখন এটা নাস্তার জন্য ভেজে নেব। আর আজকে রুটি খাবো হলো তাল দিয়ে। সকাল সকাল ব্লগটা শুরু করলাম আপনাদের সাথে। সকালের নাস্তার একটা ভিডিও চিন্তা করলাম, একটা সকালের নাস্তার ভিডিও দিই। তো এই যে এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা আমার আরেকটা ব্লগে দেখেছিলেন যে তাল জাল দিচ্ছিলাম, তো এটা আমি রান্না করেছি, আমরা আরও একদিন খেয়েছি। এটা আমি রান্না করেছি গুঁড়া দুধ আর চিনি আর চাল ভেজে ফাঁকি করে। এটা আমার দাদি এভাবে রান্না করতো, খেতে অনেক মজা লাগে। আর আমার ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগেছে। হ্যাঁ, ঠান্ডা লেগেছে, তার জন্য একটু গরম পানি বসিয়েছি, খাবো। এটা ফুটানো পানি, কিন্তু একটু গরম হওয়ার জন্য বসিয়েছি। আর এই পাশের চুলায় রুটি ভেজে নিচ্ছি। এই যে আমি পরোটা ভাজলে যেভাবে তেলটা দিই, তাহলে অল্প তেল লাগে, বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। আর অন্যভাবে মানে বোতল সহ বা ই করে দিতে গেলে আমার তেলটা বেশি লাগে, এই জন্য আমি চামচে অল্প একটু করে নিয়ে তারপরে দিই, বেশি তেল লাগে না তাহলে। কেন বাচ্চারা খায় তো, আর বাচ্চারা একটু পরোটা ছাড়া খেতে চায় না, এই জন্য দিই। আর আমার নিজের কাছেও ভালো লাগে না অত একটা রুটি। এই যে দেখেন কত সুন্দর ফুলছে, আবার ভিতরে নরমও হয়েছে, মচমচে হয়েছে, খেতে অনেক মজা লাগে। এই যে আমি আরেকটা রুটিও ভেজে নিয়েছি এপিট উপিট করে। এ পাশে যে আমি তালটা গরম করে নিচ্ছি, তাল দিয়ে রুটি খাবো যে। তাল দিয়ে পরোটা অনেক মজা লাগে খেতে, আপনারা যদি কারো বাসায় থাকে তাহলে এভাবে খেতে পারেন। তা এই যে পাশের চুলায় আমি চা বানিয়ে নিলাম, সাথে চা। তা চাটা হোক, তাল দিয়ে নাস্তাটা খেয়ে নিই।
আরিয়ান।
তো এই যে আমার নাস্তাটা আমি খেয়ে নিচ্ছি, অনেক মজা হয়েছে। তাল দিয়া পরোটাটা অনেক মজাই লাগে। সবাইকে বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে দেখতেছেন না কেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।